মাশাল্লাহ, সুবহানাল্লাহ, একদম পুরা মাংস কষানি দেখেন, একদম কষানোর পরে ঝোল দিছে, মজা হয়ে গেছে গা।
ঝোল দেওয়া হয়নি, ঝোল দেওয়া হয়নি এখনো।
ঝোল দেওয়া হয় নাই এখন, এটা কষানি আছে, ঝোল কে ওরা
হ্যাঁ,
কষাইতে কষাইতে বাইরে হয়ে যায়, মাংস কিনে পানি বাইরে হয়।
কষাতে গেছে
কষানি ঝোল যেটা সেটা এটা।
তাই নাকি?
হুম,
হ্যাঁ, এটা কষানি ঝোল।
আর সবারই দাওয়াত রইলো।
মাংস এরকম ঝোল দেই না আমরা।
আর আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, হুম, আপনাকে দাওয়াত রইলো, ইনশাল্লাহ আপনারা আইসা পড়বেন। এ দেখেন এই যে মাংস খাওয়ার অবস্থা দেখেন, এই যে গোয়া নাই। আর এই যে মাংস না খাওয়ার অবস্থা দেখেন, এই যে এটা মাংস না খাওয়ার অবস্থার হুজুর। আর এই যে কারিগর, মাংস পাকানির কারিগর হলো মেন মিস্ত্রি এটা।
চেহারাটা দেখো,
চেহারাটা চেহারাটা ব্যবস্থা একশো বার।
যুবক ছেলে, সুন্দর কারিগর।
একটা কথা বলতে চাই, এখন ধরেন যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি কোনো প্রোগ্রামে কোনো রান্নার কাজ কাজে লাগে, তাহলে আমি স্ক্রিনে মোবাইল নাম্বারটা দিয়ে দিছি, ওই নাম্বারে একটা একটা ফোন দিয়ে যাবেন। খুদা হাফিজ।